আপনাদের কালার মাল দেখি, সাদা মাল তো দেখি না, তাদের জন্য ভাই এটা স্যাম্পল হিসেবে রেখে দিছি। এই যে প্রাইস ভাই অনলি 22,000 টাকা, 22,000 টাকা ডেলিভারি ফ্রি।
তাই নাকি? 22,000 টাকা, সাথে ডেলিভারি ভাই 15,000 টাকা, সাথে ডেলিভারি।
প্রাইস অনলি ভাই 15,000 টাকা, 15,000 টাকা Delivery free. ভাই রং বানিশ ছাড়া সম্পূর্ণ ভাই মিনিস্টার সোফা সেট ভাই, মিনিস্টারি সোফা ভাই।
মিনিস্টার সোফা, এটার প্রাইস কত ভাই?
ভাই এটা সিম্পল মডেলের হাফ বক্স খাট, ভালোবাসা লাভ খাট। এটা প্রাইস অনলি ভাই 25,000 টাকা।
25,000,
এটা প্রাইস অনলি 8,000 টাকা। নিচে থাকবে আপনার জুতা রাখার মতো একটা শেল, এই জায়গায় আপনার গ্লাস থাকবে। অনলি ভাই 22,000 টাকা, এটার মধ্যে ডিসকাউন্ট দেবো ভাই 3,000 টাকা, 3,000 টাকা, 19,000 টাকার মধ্যে নিতে পারবে, ডেলিভারি ফ্রি নিতে পারবো বাংলাদেশের 64 জেলায়।
3,000 টাকা, মানে 19,000 টাকা, এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি 40,000 টাকা, 40,000 টাকা, গ্লাস পাল্লা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
40,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। ভাই এই পাশে কি ওয়ার্ডরোব দেখলাম যে র অবস্থায়
অসাধারণ ভাই, রং বানিশ ছাড়া সম্পূর্ণ ভাই শাড়ি, সম্পূর্ণ শাড়ি কাটে থাকবে ভাই, পল মুক্ত ভাই।
সম্পূর্ণ শাড়ি কাটে ভাই, একদম পলমুক্ত ভাই। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি 25,000 টাকা, এটার মধ্যে ভাই ডিসকাউন্ট থাকবে 2,000 টাকা, 23,000 টাকার মধ্যে নিতে পারবো, Delivery free.
মানে 23,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। পিছনে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
হ্যাঁ, এপাশে দেখতেছেন আর একটা ওয়ার্ডরোব, এটা ভাই আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশি ভাই।
এটা কি কাটে ভাই? আকাশি কাঠের। ভাই এই প্রথম দেখলাম যে সম্পূর্ণ শাড়ি কাঠের ফার্নিচার তক্তারচালা বাজারে ভাই। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই 18,000 টাকা, 18,000 টাকা, Delivery free.
18,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। আবার এই পাশে একটি ওয়াল চুকে দেখলাম,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন ভাই দুই চাল মডেলের ওয়াল শোকেস, র অবস্থায় আছে সম্পূর্ণ ভাই।
ওয়াল চুকেস র অবস্থায় আছে, সম্পূর্ণ কালার করে দিবেন না
আমরা কালার করে দেবো। কিছু কিছু কাস্টমার আসে যে আপনাদের কালার মাল দেখি, সাদা মাল তো দেখি না, তাদের জন্য ভাই এটা স্যাম্পল হিসেবে রেখে দিছি। এই যে কাজ করে ভাই, এই যে আমাদের অর্ডার দিছে, ডেলিভারি দিয়ে দিব, কাজ করে রাখতেছি, ঠিক আছে।
তাই নাকি?
আমরা দেখেন আমরা কিরকম মানের জিনিসটা আমরা সাদাগুলো বানিয়ে রাখি, তাহলে আমরা কালার করে দেই।
সম্পূর্ণ নতুন। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। ভাই পিছনে আর কি ওয়াল চুকে দেখলাম,
হ্যাঁ, এ পাশে ভাই দেখতেছেন আর একটা ওয়াল শোকেস ভাই, পুরাটাই ভাই কারো কাজ করা, পাল্লার মধ্যে, কানিসের মধ্যে ভাই কারো কাজ করা, ডয়ের মধ্যে কারো কাজ করা, সব জায়গায় কারো কাজ করা।
অনেক সুন্দর কারুকাজ সব জায়গায়। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি 35,000 টাকা, 35,000 টাকা, Delivery free.
35,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে একটি সোফা আছে ভাই,
হ্যাঁ, এ পাশে দেখতেছেন একটা মিনিস্টার সোফা সেট ভাই, মিনিস্টারি সোফা ভাই।
মিনিস্টারি সোফা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 45,000 টাকা, 45,000 টাকা, ডেলিভারি ভাই ফ্রি, ঠিক আছে।
45,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই,
এই পাশে দেখতেছেন ভাই একটা সিম্পল মডেলের হাফ বক্স খাট, হাফ বক্স খাট।
সিম্পল মডেলের ভিতর হাফ বক্স খাট, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 17,000 টাকা, 17,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
17,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি ভাই, Delivery free. পিছনে আরেকটি খাট দেখলাম ভাই রাউন্ড কাঠের ভিতর,
হ্যাঁ, এবার দেখছেন রাউন্ড খাটের মধ্যে একটা অসাধারণ ফর্ম কাটিং মধ্যে পদ্ম খাট।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই 15,000 টাকা, 15,000 টাকা, Delivery free.
15,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই পিছনে একটি লাভ কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এ পাশে দেখতেছেন আর একটা লাভ খাট ভাই, ভালোবাসা লাভ খাট।
ভালোবাসার লাভ কাঠ। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই 6 feet by 7 feet, 6 feet by 7 feet, হাতে করা।
6 feet by 7 feet. ডিজাইনগুলো কি একদম হাতে করছেন?
কেউ হাতে ডিজাইন, কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা ভাই মেশিনের, তাহলে এটা ভাই সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
একদম হাতে ডিজাইন করা, তাই নাকি?
হ্যাঁ ভাই, এটা প্রাইস ভাই 15,000 টাকা, 15,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 15,000 টাকা। পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা ফোম কাটিং এর ভিতরে
হ্যাঁ হ্যাঁ, ফোম কাটিং এর মধ্যে ভাই পদ্মর মধ্যে, তাও ভিতরে ভাই কাজ করা, এটা ডিপ করা, অনেক ডিপ করা কাজের মধ্যে।
সব জায়গায় কাজ করা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 16,000 টাকা, 16,000 টাকা, Delivery free.
16,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
এই পাশে দেখতেছেন ভাই হাজারি গোলাপ একটা ভাই হাফ বক্স খাট, এটা প্রাইস ভাই 20,000 টাকা, 20,000 টাকা।
হাজারি গোলাপ টাকা। এটার প্রাইস কত ভাই? 20,000 টাকা,
এটার মধ্যে ভাই ডিসকাউন্ট দিব 2,000 টাকা, 18,000 টাকার মধ্যে ডেলিভারি ফ্রি ভাই।
18,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই পিছনে একটি সাইড বক্স দেখলাম ভাই, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ ভাই সাইড বক্স দেখতে পাচ্ছেন, এটা প্রাইস অনলি ভাই 3,000 টাকা, 3,000 টাকা, মাত্র 3,000 টাকায়।
3,000 টাকায় সাইড বক্স, মাত্র 3,000 টাকায় সাইড বক্স। এই পাশে একটি ওয়াল ছবি দেখলাম ভাই, অবস্থায় আছে বার্নিশ ছাড়া ভাই, সম্পূর্ণ ওকে করে দিবেন তাই তো?
হ্যাঁ এই পাশে আরেকটা ওয়াল, হ্যাঁ ও অবস্থায় আছে, সম্পূর্ণ ওকে করে দেবো ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই 25,000 টাকা।
25,000 টাকা। আবার এই পাশে একটি আলনা দেখলাম ভাই,
হ্যাঁ এই পাশে দেখতেছেন আলনা, এটা প্রাইস অনলি 8,000 টাকার নিচে থাকবে আপনার জুতা রাখার মতো একটা শেল, এই জায়গায় আপনার গ্লাস থাকবে, গ্লাস করে দেবো।
এটার প্রাইস কত ভাই? তাই নাকি?
হ্যাঁ ভাই এটা প্রাইস অনলি ভাই 8,000 টাকা, 8,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 8,000 টাকা। আবার এই পাশে একটি লতা সোফা দেখলাম ভাই,
হ্যাঁ এ পাশে ভাই একটা লতা সোফা দেখতেছেন, অসাধারণ ভাই, ফুল শাড়ি কাঠের ভাই, 5 সিটের।
5 সিটের, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই 22,000 টাকা, এটার মধ্যে ডিসকাউন্ট দেবো ভাই 3,000 টাকা, 3,000 টাকা, 19,000 টাকার মধ্যে নিতে পারবে, ডেলিভারি ফ্রি থাকবে।
3,000 টাকা, মানে 19,000 টাকা, এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আবার এই পাশে আরেকটি ওয়াল ছবি দেখলাম,
হ্যাঁ এই পাশে দেখতেছেন আর একটা ওয়াল শোকেস ভাই,
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই আপনার পাশে হবে আপনার 6 ফিট, উপরে হবে আপনার 7 ফিট প্লাস।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি 22,000 টাকা, 22,000 টাকা, Delivery free.
22,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চলে দেখলাম ভাই,
হ্যাঁ ভাই এই পাশে দেখতেছেন আটা আপনার হলো 6 কোনা মডেল, 6 কোনা মডেলের ওয়াল শোকেস, এটা আকাশমনি কাঠের ভাই, সব আকাশি।
6 কোনা মডেলের ওয়াল চলে। এগুলো কি কাটে ভাই? সব আকাশি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 30,000 টাকা, এটার মধ্যে ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই 2,000 টাকা, 28,000 টাকার মধ্যে নিতে পারবো।
তাই নাকি? ভাই আপনাদের লোকেশন একটু বলে দেন কষ্ট করে।
আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখিপুর থানা, তক্তারচালা নতুন বাজার, হাটের চালা।
তাই নাকি?
হ্যাঁ ভাই।